হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকাশ ব্যবহার করেন? বিকাশের এই আপডেটগুলো সম্পর্কে আপনি অবগত নয়? যদি বিকাশ ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই এই তিনটা আপডেট সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে। বিকাশ কিন্তু দুর্দান্ত তিনটা আপডেট এনেছে, যে আপডেটগুলো জানা আপনার খুবই জরুরি। তো বিকাশ কি কি আপডেট এনেছে চলুন সেটাই জেনে নিই। আপনি যদি আপনার নাম্বারে রিচার্জ করতে চান বিকাশ থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বর্তমানে আর পিনকোড দেওয়া লাগবে না। 2 নম্বর যে আপডেটটি এনেছে সেটা হচ্ছে আপনি যদি কোনো সাইডে আপনার বিকাশ অ্যাকাউন্টটা লিঙ্কিং করে রাখেন সেটা কিন্তু আপনি চেক করতে পারবেন, প্লাস সেখান থেকে রিমুভ করতে পারবেন। আর 3 নম্বর যে আপডেটটি রয়েছে, 3 নম্বর আপডেটটি হচ্ছে আপনি যদি কোনো নোটিফিকেশন না চান বিকাশ থেকে, বিকাশের অনেক সময় অনেক নোটিফিকেশন আসে যেগুলো বিরক্তকর, সেগুলো কিন্তু আপনি বন্ধ করে রাখতে পারবেন। তো চলুন আমরা বিকাশ অ্যাপসে ঢোকার পর দেখে নিই কিভাবে আমরা এই আপডেটগুলো দেখতে পারবো বা এই আপডেটগুলো কোথায় খুঁজে পাবো। তো এখান থেকে সরাসরি আমাদেরকে বিকাশ অ্যাপসে চলে আসার পর এখান থেকে আমাদের প্রোফাইলের যে ছবি রয়েছে প্রোফাইল ছবিতে ক্লিক করে দেবো। প্রোফাইল ছবিতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু নিচে চলে আসবো। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে আমরা যে লেনদেন করব এক ট্যাপ লেনদেন, যেমন আমার যে বিকাশ নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যদি আমি মোবাইল রিচার্জ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাকে কোনো প্রকার পিনকোড চাপা লাগবে না। দুর্দান্ত ব্যাপারটা না? তো এখান থেকে জাস্ট আমরা যদি আমাদের নাম্বারটা ট্যাপ করে জাস্ট ক্লিক করে দেবো, এক ক্লিকেই কিন্তু আমাদেরকে রিচার্জ করে দেবে, কোনো প্রকার পিন কিন্তু দেওয়া লাগবে না। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এক ট্যাপ লেনদেন যেটা রয়েছে জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দেবেন। এটাতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট খালি অন করে দিবেন। আপনি জাস্ট এখান থেকে এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে নিশ্চিতকরণে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে নিশ্চিতকরণে ক্লিক করে দিলাম। নিশ্চিতকরণে ক্লিক করে দেওয়ার আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো এখানে জাস্ট দেখতে পাচ্ছেন আপনি 1000 টাকা পর্যন্ত কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন, কোনো প্রকার পিন আপনাকে চাপা লাগবে না। কারণ হচ্ছে আপনার যে বিকাশ নাম্বারটা রয়েছে সেই বিকাশ নাম্বার থেকে যদি আপনার সেই নাম্বারে রিচার্জ করতে চান, মনে করেন আমার বাংলালিংক নাম্বারে বিকাশ রয়েছে, আমার বাংলালিংক নাম্বার থেকে আমার যেই নাম্বারে বিকাশ করা রয়েছে সেই নাম্বারে যদি আমি রিচার্জ করতে চাই সেক্ষেত্রে এই অপশনটা যদি অন থাকে আমাকে কিন্তু কোনো প্রকার পিন কোড দেওয়া লাগবে না। আর সেকেন্ড যে আপডেটটি রয়েছে, সেকেন্ড আপডেটটি হচ্ছে এখান থেকে জাস্ট আমি এটাকে অফ করে দিলাম। তো এখান থেকে সেকেন্ড যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি হচ্ছে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি কোনো সাইডে লগ ইন করা থাকে বা কোনো সাইডে যদি লিঙ্কিং করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো এখান থেকে লিঙ্কিং অ্যাপস যেটা রয়েছে লিঙ্কিং অ্যাপসে ক্লিক করে দেবেন। লিঙ্কিং অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই মুহূর্তে কোনো লিঙ্কিং করা নেই। যেমন হচ্ছে অনেকেই রয়েছেন ফুড পান্ডা থেকে অনেক কিছু ক্রয় করে থাকেন, অনেক সাইট থেকে অনেক কিছু ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এখানে লিঙ্কিং করে রাখেন। তো এখান থেকে জাস্ট আপনার যেগুলো ট্রাস্টেড মনে হবে সেগুলোকে লিঙ্কিং রাখবেন, আর যেগুলো ট্রাস্টেড মনে হবে না সেক্ষেত্রে এখান থেকে আপনি ক্রস করার বা বাতিল করার কিন্তু অপশন খুঁজে পাবেন বা ডিলিট করার অপশন খুঁজে পাবেন, রিমুভ করতে পারবেন। তো এখান থেকে জাস্ট দ্বিতীয় আপডেটটি এটা। আর 3 নম্বর যে আপডেটটির কথা বলেছি, অনেকেই রয়েছেন যে বিকাশের সারাদিন লেনদেন করতে থাকেন করতে থাকেন, নোটিফিকেশন আসতে আসতে নোটিফিকেশন প্যানেল একদম জ্যাম হয়ে যায়। তো তারা যদি এই অপশনটা বন্ধ করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন ম্যানেজমেন্ট যেটা রয়েছে নোটিফিকেশন ম্যানেজমেন্টে চলে আসবেন। নোটিফিকেশন ম্যানেজমেন্টে চলে আসার পর এখানে জাস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাই ডিফল্ট ভাবে অন করা থাকে। জাস্ট এখান থেকে এটাকে অফ করে দিবেন। অফ করে দিয়ে তারপর এখান থেকে হ্যাঁ বন্ধ করুন এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে জাস্ট এটা বন্ধ হয়ে যাবে, আপনার কিন্তু কোনো প্রকার বিরক্তকর কোনো নোটিফিকেশন বিকাশ থেকে আসবে না। বিকাশের এই তিনটা আপডেট আমার কাছে দুর্দান্ত লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।